100-র বেশি থাকে, আমরা যদি পারি 200 বই দিব, দুইটা বই দিব। যদি আমরা বই দিতে না পারি, আমরা রেজিস্টার করি আপনাদের নাম, যারা বিএনপি করবেন আপনাদের নাম আমরা এখানে সংরক্ষণ করব। এই ফরমে কোনো ছাত্র দল, কোনো যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, যারা সহযোগী অঙ্গ সংগঠন করেন, তারা সদস্য হতে পারবেন না। সদস্য হওয়ার যোগ্যতা হচ্ছে শুধুমাত্র যারা বিএনপি করেন এই ওয়ার্ডের, আপনারা সদস্য হতে পারবেন। সদস্য হওয়ার পর আপনারা 100, 150 যারাই হন, আপনাদের থেকে আমরা 51 সদস্যের নেতৃত্ব নির্বাচিত করব। আমাদের কাছে রিকোয়ারমেন্ট যেটা, পিছনে আমার অনেকে দাঁড়িয়ে আছেন, আমাদের ব্যানার দেখা যাচ্ছে না, আমি রিকোয়েস্ট করবো আপনার ব্যানারটা পরিষ্কার করে দেবেন। আমাদেরকে একটা পুস্তিকা করতে হবে। সারা চৌদ্দগ্রামে যতগুলো ওয়ার্ড আছে, সকল ওয়ার্ডের যত নেতৃবৃন্দ 51 কমিটিতে স্থান পাবেন, সেই 51 জনের তালিকা দিয়ে, মানে অনুমোদিত কমিটি দিয়ে, পাশে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে এই পুস্তিকা স্থান দিতে হবে। পুস্তিকায় কি কি জিনিস থাকতে হবে? আমরা যারা এখানে নেতৃবৃন্দ আছি, আমাদের এই নেতৃবৃন্দ সহ পিছনে ব্যানার থাকবে। এটা হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট। দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদের এই খোলা ময়দানে অডিয়েন্স যেটা বলে, আপনারা যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ওয়ার্ড নেতৃবৃন্দ, আপনাদের ছবি থাকতে হবে। তালিকা যত সদস্য বিশিষ্ট নেতৃবৃন্দ যারা নাম নবায়ন করবেন বা তালিকাভুক্ত হবেন, আপনাদের এই তালিকা ওই পুস্তিকায় আমরা সংরক্ষণ করব এবং আপনাদের যে নেতৃবৃন্দদেরকে নির্বাচিত করবেন, ওয়ার্ড, এই ওয়ার্ডকে অনুমোদন করবে এই ইউনিয়নের যে আহ্বায়ক কমিটি আছে, সে আহ্বায়ক কমিটির অনুমোদিত কমিটি। সাথে যেটা থাকবে সেটা হচ্ছে নিচে একটা ন্যারেশন থাকবে, কোথায় মিটিংটা হয়েছে, কার সভাপতিত্ব হয়েছে, কখন হয়েছে, কে প্রধান অতিথি ছিলেন, কে বক্তা ছিলেন, বক্তাবৃন্দের নাম থাকবে। এই হলো রিকোয়ারমেন্ট। সারা চৌদ্দগ্রামের এইরকম একটি পুস্তিকা হবে, যতগুলো ওয়ার্ড আছে সারা চৌদ্দগ্রামে, সেই ওয়ার্ডে যখন আপনার নাম থাকবে, দেশনায়ক তারেক রহমান, ওনাকে বলা হয় তৃণমূলের জনক, তৃণমূলের রাজনীতির জনক দেশনায়ক তারেক রহমান, জানেন তো এটা আপনারা? আজকে তৃণমূল শক্তিশালী ছিল বলে, তৃণমূল ঐক্যবদ্ধ ছিল বলে অনেক ষড়যন্ত্র হয়েছে গত 17 বছরে, কিন্তু বিএনপিকে ভাঙতে পারেনি। বিএনপিকে ভাঙতে পেরেছে? কারণ তৃণমূল ঐক্যবদ্ধ ছিল বলে। আর আমাদের চৌদ্দগ্রামের প্রেক্ষাপট, দৃশ্যপট দুটোই ভিন্ন। অতীতে চৌদ্দগ্রামে বিএনপি আমরা ছিলাম, শুধু নামে ছিলাম। মাঠের রাজনীতিতে বা নির্বাচনী কাজে বিএনপির অংশগ্রহণ হয়তো ছিল, আমাদের কোনো আধিপত্য ছিল না দল হিসাবে।
ঠিক।
এই দেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, উনি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। পরবর্তীতে এদেশের অর্থনৈতিক মুক্তির জন্য, সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন, ঠিক আছে? কিন্তু চৌদ্দগ্রামে বিএনপির ইতিহাসের পর থেকে আমাদের কোনো নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে নেতৃত্ব দিতে পারে নাই। মানে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয় দল গঠিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চৌদ্দগ্রামে নেতৃত্ব দিতে পারে নাই। বিএনপি অনেকবার ক্ষমতায় ছিল, কিন্তু চৌদ্দগ্রামে বিএনপি ছিল বিরোধী দলে। বিরোধী দলে ছিল কিনা? 2001 সালে আমাদের জোটের প্রার্থীকে বিএনপির নেতৃত্বে যে জোট হয়েছিল, খালেদা জিয়ার নেতৃত্বে যে জোট হয়েছিল, সে জোটে বিএনপির ভোটে একটি দলের প্রার্থীকে আমরা নির্বাচিত করেছি, করেছিলাম কিনা? নির্বাচিত হওয়ার পরে সে দল আমাদেরকে, আমাদের ভাগ্য উন্নয়নে কোনো সহযোগিতা করেন নাই। বিএনপি নেতা কর্মীদের কোনো খবর নেয় নাই, মূল্যায়ন করে নাই। পক্ষান্তরে কি করেছে? এই বিএনপিকে নিধন করার জন্য বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ওনারা মামলা দিয়েছে। এবং দেখা গেছে দল ক্ষমতায়, কিন্তু আমার একজন ভাই যুবদল করে তাকে পিছপোড়া দিয়ে বেঁধে থানায় নিয়ে পিটিয়েছে, কিন্তু দল আমার ক্ষমতায়। বিরোধী দলীয় নেতা কর্মীদের প্রতি যে আচরণ করে, গত 17 বছর আমাদের প্রতি যেরকম বিমাতা সুলভ আচরণ করা হয়েছে, সে আচরণগুলো আমাদের সাথে 2001 সালও হয়েছে। সুতরাং আজকে সময় এসেছে দলকে পুনর্গঠন করা। সারা বাংলাদেশে তৃণমূলে এইভাবে দল পুনর্গঠিত হচ্ছে, তৃণমূলে আমরা শক্তি সঞ্চার করছি। আমার বক্তব্য একটি জিনিস আমি বাদ দিয়েছি, আপনাদের যে কমিটি হবে ওখানে একটি শর্ত আছে। শর্ত হচ্ছে আমাদের যে নেতৃত্ব হবে আজকে এখানে নির্বাচিত 51%, সেখানে নারী নেতৃত্ব 15%, 15 এবং অধিক নারী নেতৃত্ব থাকতে হবে, সংযোজন করতে হবে। তো আজকে এখানে শুধুমাত্র দুইজন আমার বোনকে দেখছি, খুবই হতাশার, খুবই হতাশার। কারণ আমার মা বোনদের সাথে যারা আজকে এখানে দায়িত্ব নিয়েছেন মিটিং করার, আমার মনে হয় যোগাযোগ করেছেন। তো এরকম টোটাল ভোটের 50% যদি মহিলারা হয়, শুধুমাত্র পুরুষকে দিয়ে কি আপনারা নির্বাচিত হতে পারবেন? তাইলে আজকের এই পরিণতি কেন, এই অবস্থা কেন? তা আজকে আমরা এখন আমরা চাইবো আমরা এখানে ভোটাভুটিতে চলে যাব। তো আমি ফর্ম ফিল আপ করার আগে আমি চাইবো এই ওয়ার্ড ছাড়া এবং এই ইউনিয়ন ছাড়া কতজন এখানে উপস্থিত আছে শুধু এই ওয়ার্ডের? আমাকে একটু হাত তুলে দেখাবেন, শুধু এই ওয়ার্ডের হাত তুলবেন। বলেন তো একটু কয়জন? শুধু এই ওয়ার্ড, অন্য কোনো ইউনিয়ন নয়, অন্য কোনো ওয়ার্ড নয়, শুধু হিঙ্গুলা।
শুধু হিঙ্গুলা সব, এই শুধু হিঙ্গুলাবাসী, আপনারা কি সবাই হিঙ্গুলাবাসী?